বিরিয়ানির কি
বাড়িতে বিরিয়ানি করলে খুব ভালো লাগে, চিকেন দিয়ে।
চিকেন দিয়ে। আর বাইরের বিরিয়ানি ভালো লাগে না? কে বিরিয়ানি ভালো করে, মা না মিমি না দিদা?
মা
মা।
বিরিয়ানি হচ্ছে। হ্যাঁ।
বন্ধুরা নমস্কার, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। রাত 9টা বাজে, 9টা বাজে আমাদের ঘড়িতে, 9টা মানে আমাদের ঘড়ি 25 মিনিট এগিয়ে, তার মানে 8:35 বাজে। তা আজকে একটু বিরিয়ানি করব, তারই বন্দোবস্ত করছি, জোগাড় যন্ত্র চলছে। আর আপনার আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে 29শে মে, বৃহস্পতিবার। সকাল থেকে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি ওয়েদারে একটু বিরিয়ানিটাই খেতে ভালো লাগলো, তাই জন্য একটু তোড়জোড় করে নিলাম বিরিয়ানির জন্য। তা বিরিয়ানির জন্য কি কি রেডি করেছি একটু দেখুন, চলুন। এই যে বিরিয়ানি হবে, এই কারণে আমি এখানে 500 গ্রাম চাল নিয়েছি বিরিয়ানির জন্য, বিরিয়ানি রাইস নিয়েছি, নিয়ে এটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা কিছুক্ষণ ভেজানো থাক, আধ ঘন্টা ভেজানো থাকলে ভালো হবে। এই যে এখানে আমি ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি, এটা সেদ্ধ হোক। আর মাংসটাকে ধুয়ে ভালো করে এখানে আমি নুন আর লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার এখন আমার অন্যান্য কাজগুলো বাকি আছে, যেমন মশলাপাতি রেডি করতে হবে, প্লাস মশলাটা মেন মশলাটা রেডি করতে হবে, করে মাংসটাকে আরেকটু ম্যারিনেট করার ইচ্ছা আছে অন্য কিছু দিয়ে, দেখি কতটা কী করা যায়। রাতও হয়েছে, একটু তাড়াতাড়িও করছি, মাম্মাম তো খাবে আবার। আর ও জানেও না যে বিরিয়ানি হচ্ছে, আমি অফিস থেকে এসেছি, ও সেটাও মানে জানে না, ও বাড়িতে নেই, ও একটু জেঠুর বাড়িতে গেছে। ও আসুক আস্তে আস্তে, আবার যখন দেখবে ও খুব খুশি হবে, কারণ ও বিরিয়ানিটা খুব পছন্দ করে। ঠিক আছে, আমি বাদবাকিগুলো একটু রেডি করি, রেডি করে আপনাদের সাথে আবার শেয়ার করছি। এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো দেখুন ফেটে ফেটে গেছে, সুতরাং ডিম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একটু কেটে নেব। তার জন্যই কি বলে আপনার বসে পড়েছি বটি নিয়ে কাটতে। বন্ধুরা, এখানে একটু গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি। এগুলো আমি একটুখানি ভেজে নেব।
কিন্তু আমার কাছে জায়ফল জয়িত্রীটা নেই, আমি এভারেস্টের গুঁড়ো এই মশলাটা, বিরিয়ানি মশলাটা নিয়েছি, আর জায়ফল জয়িত্রীটা নেওয়া হয়নি গোটা। অ্যাকচুয়ালি মশলাটা আমি পাইনি আর কেনাও হয়নি, মানে যেটা বিরিয়ানির যে মেন মশলাটা, একটা প্যাকেট মশলা পাওয়া যায়, সেটা নেওয়া হয়নি। তা আমি একটুখানি এগুলো একটু ভেজে নেবো, পরে বলে দেবো। এই যে বন্ধুরা, অল্প একটুখানি মশলা এই যে গুঁড়ো হয়েছে, এলাচগুলো ভালো হয়নি, একটু ইয়ে।
তেলটা কোথায় গেল? লাইটারটা।
বন্ধুরা, এখানে আমি এবার মশলাটা পেস্ট করে নেবো।
এটা শো করাচ্ছে।
এখানে আমি পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর রসুন দিয়েছি, আদা দিয়েছি। দিয়ে মাংসের জন্য মাংসটা কষাবো, মশলাটা পেস্ট করে নেবো। এই জন্য তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেবো, বেরেস্তাটা রেডি করে নেবো এদিকে। আর ওদিকে আপনার বিরিয়ানির জলটা ফুটছিল, ওতে মশলা, গরম মশলা দিয়ে আর সাদা তেল দিয়ে দিয়েছিলাম চালগুলো একটু ঝরঝরে হওয়ার জন্য। দিয়ে চালটা, যে ভেজানো চালটা ছিল ওটা দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি। আর এদিকে আমি বেরেস্তাটা ভেজে নিই, একটু রেডি করে নিই। বন্ধুরা, এদিকে আলু আর ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে রেখে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নেব। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে, ভাতটা ফুটে গেছিলো, এখন আবার ফুটছে, হচ্ছে ভাতটা। আর এদিকে বেরেস্তাটা একটু নেড়ে দিই, লাল লাল করে একটু ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলেই নামাবো, এখন একটু হবে। মাংসের জন্য একটু টক দই ফেটিয়ে দিচ্ছে মা। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আর খবরের কাগজের উপর রেখেছি, যেহেতু ওর মধ্যে যে তেলটা থাকবে ওটা যাতে টেনে নেয়। এবার আলুগুলো ভাজবো, আলুগুলো একটু ভেজে নিই সুন্দর করে। হলো কি, ভাতটা মোটামুটি 70% হলে নামিয়ে ফেলবো। টিপে দেখি, আর একটু হওয়াতে গেলে আবার না গলে যায়। আর একটুখানি রাখবো, 2-3 মিনিট রেখে ফ্যানটা ঝরিয়ে ফেলবো। এদিকে আলুটা একটু নেড়ে দিই।
কি
একটু আগে ওই যে চকলেট বিস্কুট খেলাম, আর একটা বিস্কুট খেলাম, ওইটা খেলে খাচ্ছি।
তাহলে রান্না করছি, রান্না করবে কে খাবে তাহলে এইগুলো? এইসব খেয়ে পেট ভরিয়ে ফেলছিস।
কি রান্না করছে? এই হাঁড়িতে বিরিয়ানি।
ইয়েস, আজকে বিরিয়ানি হচ্ছে, তুই জানিস না তো এতক্ষণ?
বিরিয়ানি খাবো।
ইয়েস, খাবি তো বিরিয়ানি?
হ্যাঁ, আমার বাইরের বিরিয়ানি একদম ভালো লাগে না।
বাইরের বিরিয়ানি তোর একদম ভালো লাগে না? ও, ওই জন্য
ওই যে আমার
কি
বাড়িতে বিরিয়ানি করলে খুব ভালো লাগে, চিকেন দিয়ে।
চিকেন দিয়ে। আর বাইরের বিরিয়ানি ভালো লাগে না? কে বিরিয়ানি ভালো করে, মা না মিমি না দিদা?
মা
মা। তাহলে আজকে মা বিরিয়ানি করছে। দাঁড়াও তাহলে একটু ওয়েট করো, আমি এবার
সে একদিন বিরিয়ানি করেছো আর বিরিয়ানি করনি সেই।
এই তো কদিন আগে করলাম, এবার আবার করবো। দাঁড়া, ফ্যানটা গেলে নি। ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার মাংসটা বসাবো বলে রেডি করছি। এদিকে কড়ায় তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
ম্যারিনেট করে দিতে হয়, বুঝতে পারলি না?
বন্ধুরা, এই মাংস থেকে এই মাংসটা আমি দিয়ে দিলাম মশলাটার মধ্যে।
মশলাটাকে ভালো করে কষাতে হবে, যাতে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে মশলাটাকে কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিতে হবে।
এবার কষতে হবে ভালো করে, এবার কষবো।
আমি ওই জন্য মশলাটাকে কষাচ্ছি এখন।
ভুলে কাজ করছে দেখুন এখন মাম্মাম এখন জল নিয়েছে, জল নিয়ে কি হবে মা?
মিমি বলল মিমি
মাংসটা আরো কিছুক্ষণ
যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম মাংসের
আম খাচ্ছে বলে, তাই জন্য আমি জল নিয়ে আসছি।
আচ্ছা, এখানে আবার আম খাওয়ার পর্ব চলছে, আমের ঝুড়ি নিয়ে সব বসে পড়েছে।
মধ্যে। এবার টক দইটা দিয়ে আবার একটু মশলাটা মানে
এদিকে আম হবে, আমি এদিকে চলে এসেছি
আমি সবাইকে
কষাবো।
মাংসটাকে।
হেল্প করছি।
ও বাবা, মাম্মাম সবাইকে হেল্প করছে, আর আমি মাংসটা ভালো করে কষে নিই
আমাকে একটু দাও আম খাই।
মশলা দিয়ে। মাংস আমি অনেকটা নুন দিয়েছিলাম, ওই জন্য নুনটা একটু পরে দেবো। ম্যারিনেট করার সময় একটু বেশি করেই নুন দিয়ে রেখেছিলাম আমি মাংস।
এবার আমি একে একে হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
জিরে গুঁড়ো দেবো। হেবি ঠিক আছে, আমি একটুখানি কষিয়ে নিই ভালো করে। গুঁড়ো লঙ্কা দেবো, বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো।
সুন্দর।
মনে হচ্ছে ঝালটা বেশি হয়ে যাবে রে, গুঁড়ো লঙ্কাটা তো একটু বেশি পড়ে গেল।
হেভি তো, একটু দেখাও
কি দেখাবো?
ভিডিওটা, আমাকে একটু দেখাও। আমটা হেভি, বাইকটা আমি খেয়েছি।
বিরিয়ানির মশলা একটু দিয়ে দেবো।
এই মশলা দেওয়া জলটা ধুয়ে আর ওই যে দই দিয়েছিলাম, দুটো জল মিশিয়ে একটু আবার মাংসের মধ্যে
আর খাবি না, পেট ব্যথা করবে।
দিয়ে তারপর আবার কষতে থাকবো।
দারুণ।
এবার মাংসের মধ্যে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, দিয়ে আবার কষবো। মাংসটা আমি কষার পরে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু আমার দেরি হয়ে গেছিলো, কষাতে গেলে অনেকটা সময় লাগবে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য, তাই জন্য আমি অনেকটা রাত হয়ে গেছিলো, প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আর কষতে কষতে শেষে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ঘি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নামিয়ে নিই। এদিকে বিরিয়ানিটার লেয়ার দেবো বলে হাঁড়িতে প্রথমে একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে যে মাংসটা কষিয়ে রেখেছিলাম সেই মাংসের গ্রেভি অনেকটা নিচে দিয়ে দিলাম, কারণ হচ্ছে তাহলে ভাতটা যাতে নিচের না হাঁড়ির নিচে লেগে যায়। দিয়ে এবার ভালো করে একটু চারদিকে ছড়িয়ে নিলাম। নেয়ার পরে ভাতের লেয়ারটা দিচ্ছি, প্রথমে ভাতগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে মাংসটা দেবো। এই মাংসগুলো দিচ্ছি, চিকেনগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আলু দেওয়া হবে। চ্যাট চ্যাট করে এগুলো দিয়ে, মানে এটা স্পিডে করে দিয়েছি তাড়াতাড়ি দেখানোর জন্য। মাংস আর আলু দেওয়া হয়ে গেলে।
এবার আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। এটা গোটা বিরিয়ানির মশলা যেটা গুঁড়ো করে রাখা ছিল, এটা বাড়িতে আগে ছিল, আমি খেয়াল করিনি, সেটাই দিয়ে দেওয়া হলাম। আর সঙ্গে এভারেস্টের যে বিরিয়ানি মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম।
ঘি দেওয়া হয়নি, এটা কতটা আমি এডিট করতে পারবো আমি জানি না।
তারপরে বেশি করে ঘি দিয়ে দিলাম। ঘি না দিলে মজবে না বিরিয়ানি। ঘিটা দিয়ে দিলাম। এবার এই ঘিটাকে আমি আগে গরম করে রেখে দিয়েছিলাম। এই একইভাবে বাকি লেয়ারগুলো আমি করে নেব। আমি এখানে দুটো লেয়ার করেছিলাম এবং ফাইনালি লেয়ারগুলো করার পরে কেমন লাগছে একটু আপনারা দেখুন। বেশ লোভনীয় তো দেখতে হয়েছে।
এটা ওপরের লেয়ারটা, যে বাকি ঘিটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
শেষে।
দিয়ে এবার চাপা দিয়ে দেবো। দিয়ে তারপরে 15 মিনিট মতো আমি দমে বসিয়ে রাখবো। একটুখানি শেষে মশলা ছিল, বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। গ্যাসের মধ্যে চাটু বসিয়ে রেখেছিলাম, তার উপরে হাঁড়িটা বসালাম, নালে নিচে লেগে যাবে তাই জন্য। দিয়ে আর এই নোড়াটা রেখে দিয়েছিলাম, দিয়ে বসিয়ে রেখেছিলাম 15 মিনিট। 15 মিনিট পরে তারপর আমরা ওটা নামিয়েছিলাম।
তো এবার ভাতের ঢাকাটা খুলবো।
দেখতে তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আর মাম্মামের রিয়াকশানেই বুঝতে পারলেন যে ও খুব খুশি, আর খেতেও খুব ভালো হয়েছিল এবং আমরা সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছিলাম। তা আজকে এবার আমরা খাওয়া দাওয়া করব। আর বাড়ির সব থেকে ছোটো সদস্য মাম্মামের জন্য আগে তোলা হচ্ছে, তারপরে ও খেয়ে নিলে তারপর আমরা সব খাবো। আর আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। তার কেমন লাগলো ব্লগটাই আপনি জানাবেন, আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আর এই মামামের জন্যই খাবার রেডি করা হচ্ছে, ওকে এখন একটু খাইয়ে দেওয়া হোক। আর বিরিয়ানিটা সত্যিই খুব ভালো হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে, খুব সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে করেছি, আপনারা বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন। Thank you.